জয় শ্রীকৃষ্ণ। প্রথমেই আমার চ্যানেলে আসা ভক্তবৃন্দদের প্রণাম জানাই। হে ভক্তগণ, আজ আমি আপনাদের কাছে সর্বদুঃখ নিবারণকারী এক মহামন্ত্রের কথা বলবো, যা বহুকাল আগে আমাদের হিন্দু পুরাণে বর্ণিত আছে, যেটা নিত্য পাঠ করলে আপনাদের জীবনের সমস্ত দুঃখ দুর্দশা ধীরে ধীরে চলে যাবে। এছাড়াও আমি এই মন্ত্রের মহিমা সম্বন্ধীয় একটি কাহিনী শোনাবো, যেটা শুনলে আপনারা এই মহামন্ত্রের মহিমা সম্বন্ধে জানতে পারবেন। তো আসুন প্রথমে জেনে নিই কি সেই মহামন্ত্র। মন্ত্রটি হল কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 হে কৃষ্ণ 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 রক্ষমাং কৃষ্ণ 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 পাহিমাং রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহিমাং। এই মহামন্ত্র আপনি শুদ্ধ মনে ও পূর্ণ বিশ্বাসে দিনের মধ্যে কমপক্ষে তিনবার এবং প্রতিদিন করতে পারেন, তাহলে আস্তে আস্তে আপনার সমস্ত দুঃখ কষ্ট চলে যাবে। এছাড়াও যদি যে কোনো জায়গায় গিয়ে যদি কোনো বিপদে পড়েন, তাহলেও আপনি এই মন্ত্র মনে মনে জপ করবেন, আপনি ভগবানের কৃপায় রক্ষা পেয়ে যাবেন। তবে ভক্তগণ, একটা কথা অবশ্যই জানবেন, যে কোনো মন্ত্রের কার্যকারিতা নির্ভর করে সেই মন্ত্রের সঠিক উচ্চারণ ও বিশ্বাসের উপর। তাই ভক্তগণ শ্রীকৃষ্ণের উপর অবিচল ভক্তি রেখে সঠিক উচ্চারণে মন্ত্র জপ করুন, ফল অবশ্যই পাবেন। এবার কাহিনীটি মন দিয়ে শুনুন। বর্ধমান জেলার এক অখ্যাত গ্রামে সুজন বিশ্বাস নামে এক ভদ্রলোক থাকে। সুজন তার স্ত্রী, কন্যা ও বাবা মাকে নিয়ে বড়ই অভাবের মধ্যে দিন কাটাতো, কারণ তার রোজগার ছিল সীমিত। সে ট্রেনের কামরায় কিছু সামান্য গৃহস্থালী জিনিস ফেরি করে বেড়াতো, সেই আয় তার কোনো রকমে এক প্রকার চলে যেত। তবে কাজের ফাঁকে সময় পেলেই সে স্টেশনের কাছে একটি রাধাকৃষ্ণের মন্দিরে চলে যেত এবং সেখানে গিয়ে মন্দিরের নানান কার্যে বৃদ্ধ পুরোহিত মশাইকে সাহায্য করত। তাই উনি সুজনকে বড়ই স্নেহ করতেন। সুজনের দুঃখ কষ্ট দেখে বৃদ্ধ পুরোহিত মশাই সুজনকে একদিন বললেন, সময় পেলেই তুমি মনে মনে কৃষ্ণ নাম করবে। তাই সুজন সবসময় কৃষ্ণ নাম করে যেতে লাগলো। এইভাবে বেশ কিছু বছর চলার পর একদিন হঠাৎ করে সুজনের মা অসুস্থ হয়ে পড়ল।
মাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে ওখানকার ডাক্তারবাবু কলকাতার বড় সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। নিরুপায় সুজন সেখানে মাকে নিয়ে গিয়ে ভর্তি করে দিল আর নিজেও হাসপাতালের বাইরে দিনরাত পড়ে রইল। এদিকে সুজনের অনুপস্থিতিতে সংসার আর চলে না। এদিকে সুজনের মেয়েও বড় হয়ে গেছে, তাকেও বিয়ে দিতে হবে। সব মিলিয়ে দুশ্চিন্তা সুজনের মাথা খারাপ হয়ে যাওয়ার জোগাড়। একদিন হসপিটালের কিছুটা দূরেই একটা কৃষ্ণ মন্দির ছিল, সেখানে বসে বসে এক মনে কৃষ্ণ নাম করতে করতে সুজন ঘুমিয়ে পড়েছিল। একসময় ঘুমের মধ্যেই সে দেখল কৃষ্ণ মূর্তির ভিতর থেকে এক জ্যোতির্ময় দিব্য পুরুষ এসে সুজনের সামনে এসে হাসি মুখে দাঁড়ালো এবং সঙ্গে সঙ্গে একটি শ্লোক সুজন শুনতে পেতে লাগলো। সুজন ঘুমের মাঝেই জ্ঞান হারালো। বহুক্ষণ পর মন্দিরের দারোয়ান এসে তার চোখে মুখে জল দেয় ও জ্ঞান ফেরায়। পরদিন সকালে সুজন বর্ধমানে এসে সেই বৃদ্ধ পুরোহিত মশাইকে সব জানায়। পুরোহিত মশাই ওই মন্ত্রটি একটি কাগজে লিখে সুজনকে দেয় ও রোজ পাঠ করতে বলে। এরপর এক সপ্তাহের মধ্যেই সুজনের মা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। আর এক বছর পর একজন স্কুল মাস্টারের সঙ্গে সুজনের মেয়ে গোপার বিয়ে হয়ে যায়। বর্তমানে ঈশ্বরের কৃপায় সুজন একটি স্টেশনারি দোকানের মালিক ও পুরানো কাঁচা বাড়ি ভেঙে নতুন পাকা বাড়িও করেছে। সুজন রোজ ভক্তি ভরে ওই কৃষ্ণ মন্ত্র রোজ পাঠ করে ও কাউকে বিপদে পড়লে তাকেও ওই মন্ত্র পাঠ করার কথা বলে। আপনিও আজ থেকে ওই মন্ত্র পাঠ করা শুরু করুন। সুজনের মতো আপনারও দুঃখ কষ্ট বিপদ সব দূর হয়ে যাবে। জয় শ্রীকৃষ্ণ।